বহু বছর পর zee bangla-য় ফিরছেন জনপ্রিয় অভিনেতা, দিলেন বড় সুখবর। অবশেষে ঘরের ছেলে ঘরে ফিরেছেন। বহু বছর পর আবারও zee bangla-তে ফিরেছেন অভিনেতা সায়ক চক্রবর্তী। বাংলা সিরিয়ালের এই জনপ্রিয় অভিনেতাকে দীর্ঘদিন টিভির পর্দায় দেখা যায়নি। আসলে বহু চেষ্টা করেও কাজ পাচ্ছিলেন না তিনি, ঘিরে ধরেছিলেন অবসাদ। এরপর তিনি শুরু করেন ব্লগিং। তবে সদস্য star jalsha য় লীনা গাঙ্গুলির চিরসখা সিরিয়ালের হাত ধরে টিভির পর্দায় ফিরেছেন সায়ক এবং প্রায় একই সঙ্গে zee bangla থেকেও বড় সুখবর পেলেন তিনি। কোন সিরিয়ালে ফিরছেন অভিনেতা? zee bangla-র তুই আমার হিরো সিরিয়ালে থাকবেন সায়ক চক্রবর্তী। খুব তাড়াতাড়ি zee bangla-য় শুরু হতে চলেছে নতুন সিরিয়াল তুই আমার হিরো। এই সিরিয়ালের নায়ক এবং নায়িকার চরিত্রের অভিনয় করবেন রুবেল দাস এবং মোহনা মাইতি। আরও অনেক জনপ্রিয় অভিনেতারা থাকবেন। সেই সঙ্গে সায়ক চক্রবর্তীকেও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে। প্রায় এক বছর পর নীলা গাঙ্গুলির চিরসখা সিরিয়ালের হাত ধরে আবার নতুন করে কাজের সুযোগ পেয়েছেন তিনি। এবার একই সঙ্গে দু দুটি চ্যানেলের অফার চলে এলো তার হাতে। সায়ককে এর আগে zee bangla-তে করুণাময়ী রানী রাসমণি, কাদম্বিনী, বাক্স বদল সহ একাধিক মেগা সিরিয়ালে অভিনয় করতে দেখছেন দর্শকরা। করুণাময়ী রানী রাসমণি ছিল তার শেষ কাজ। সায়কের কথায়, এতদিন বাদে zee bangla-তে আবার সুযোগ পাওয়ার পর তার কাছে গড় অপসির মতো ব্যাপার। মার্চ মাসের দশ তারিখ থেকে শুরু হবে এই সিরিয়ালের সম্প্রচার। তবে সায়ক এখানে কাজ শুরু করবেন বারোই মার্চ থেকে। নতুন এই সিরিয়ালটি আসছে সৃজিত রায় এবং সৌভিক চক্রবর্তীর ব্যানারে। তাদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে সায়ক বলেছেন, সৌভিকদা ও সৃজিতদার নতুন প্রযোজনা সংস্থার প্রথম প্রজেক্ট তুই আমার হিরো, তাই স্বাভাবিকভাবেই আমরা সকলে খুব উত্তেজিত। ওদের সঙ্গে কাজ করব, ফলে অনেকটা ভালো লাগা কাজ করছে। সৌভিকদার গল্প যে ভীষণ ভালো হতে চলেছে তা তো আর বলার অপেক্ষা রাখে না। আমি খুবই উচ্ছ্বাসিত।